জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। বলেন আমার সাথে সাথে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ছেলে মেয়ের প্রেমের কথা উড়ে বাতাসে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। বাতাসে উড়ে মানে কি? কার ছেলে কার মেয়ের সাথে প্রেম করে, এটা গ্রামবাসী, এলাকাবাসী এখন সবাই জানে। কথা বলেন ঠিক কি না? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। 12 বছরা ছেলের হাতে, 12 বছরা মেয়ের হাতে দিছে মোবাইল ফোন, ঠিক কিনা? 12 বছরা ছেলের হাতে, 12 বছরা মেয়ের হাতে দিছে মোবাইল ফোন। ফেসবুকে ঢুইকা ওরা, ইমোতে ঢুইকা ওরা প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। প্রেম প্রীতি আর ভালোবাসা ঢুকছে সবার ঘরে। প্রেম প্রীতি আর ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে। সে প্রেমের জ্বালায় কত যুবক, সে প্রেমের জ্বালায় কত ছেলে বিষ খায়াছে, জামানা মোবাইলে খাই। কন, কন। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। প্রেম প্রীতি আর ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে। সে প্রেমের জ্বালায় কত মায়া, সে প্রেমের জ্বালায় কত মেয়ে ফাঁস হইয়াছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।